Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব sojne data diye musoor dal. গরম ভাতের সাথে এই রেসিপিটি আপনারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 150 গ্রাম পরিমাণ মুসুর ডাল। মুসুর ডালটাকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটা বেশ ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে জল ঝরিয়ে নেব। এবারে একটা কড়াই নিয়ে তাতে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দেব 2 গ্লাস পরিমাণ জল। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা sojne data, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মুসুর ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে আর ডাটাগুলোও বেশ মতো নরম হয়ে এসেছে। এখন ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তার জন্য একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। সমস্ত ফোড়নটাকে 15-20 সেকেন্ড মতন ফ্রাই করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে সামান্য ভেজে নেব। পেঁয়াজটা বেশ সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। ডালটা সেদ্ধ করার সময় কিন্তু কিছুটা লবণ অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে লবণটা একটু বুঝেই অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটাকে এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি।
একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ জল। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ডালটাকে কিছুক্ষণ জাল হতে দেব। বেশ কিছুক্ষণ ডালটাকে জাল করে নিলাম। এখন টেস্টের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। নেড়ে চেড়ে ভালো করে চিনিটাকে ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে ডালটাকে আবারও 1 মিনিট মতন ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।